আমি Abir Mahmud, চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে অধ্যয়নরত। প্রথমে বলি ভাই, দেখো তোমরা যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছো, আমি বারবার করে বলতেছি এটাকে শোনো, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি ব্যান্ড হয়ে গেছে। অনেকে পে করছো ভর্তি হওয়ার জন্য বিভিন্ন ব্যাচে, বাট আমি রেসপন্স করতে পারতেছি না, আমার হাতে কোনো অ্যাক্সেস নাই, বুঝছো? সো এই যে নাম্বারটা, এই নাম্বারটাই মানে মেসেজ দিয়ে লাভ নাই, কারণ এইটা অ্যাক্সেস কিন্তু আমার কাছে নাই। অনেকে পে করে কিন্তু তোমরা এই নাম্বারে মেসেজ দিচ্ছ, ভাইয়া পে করছে অ্যাড করতেছে না কেন? প্লিজ ডিসক্রিপশন বক্স চেক করো, আমার ফেসবুক আইডি লিংক দেওয়া আছে, প্লিজ কষ্ট করে একটু আমার আইডিতে মেসেজ দাও, আমি তোমাকে সব রেসপন্স করতেছি। এই অ্যাক্সেস আমার কাছে নাই। কেউ শত্রুতা করে অনেক বেশি রিপোর্ট মারছে, রিপোর্ট মারার জন্য আসলে আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে, রাইট? অ্যাক্সেসটা আমার কাছে নাই। সো এটা তোমাকে আমি ফার্স্টে একটা জানাই দিলাম। এবার চলো আমি প্রথম থেকে চলে আসি যে 25 থেকে 30টা তুমি আসলে কিভাবে কমন পাবা। তুমি জানো আমি চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে অধ্যয়নরত এবং আমি একটা রুটিন বিল্ড করছি অনেক গত 4 বছরের এক্সপিরিয়েন্স থেকে, যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, এই রুটিনের দিকে যদি একটু তাকাও, প্রতিটা এক্সাম আমরা রাখছি হলো 100 মার্কের। টোটাল এখানে এক্সাম কতগুলো হচ্ছে বলো? এক্সাম তোমার হচ্ছে হলো 37টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট 100 মার্কের, অর্থাৎ বাংলা ইংলিশ জিকে টোটাল মিলে 100 মার্কের একটা পরীক্ষা। ফেব্রুয়ারি 14 তারিখে একটা হয়েছে, 15 তারিখে আজকে একটা হবে। তো এক্সামগুলোকে পরে দেওয়া যাবে? হ্যাঁ, তুমি পরেও দিতে পারবা। এবং সবচেয়ে সুন্দরতম ব্যাপার যে এই যে 37টা এক্সাম হবে টপিক ওয়াইজ, হ্যাঁ চবির এমন কিছু নাই যে এর মধ্যে নাই। এখন তোমার লাস্ট টাইমে কি করা উচিত? প্রচুর এক্সাম দেওয়া উচিত। শুধু এক্সাম দিবা মানে এই এক্সাম তোমার আসলে কতটা কোয়ালিটিফুল এটা বোঝানোর জন্য তুমি রুটিনটা আমার থেকে নিয়ে নিতে পারবা। আসলে ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক আইডিতে নক দিও, হোয়াটসঅ্যাপ কিন্তু আমার ব্যান্ড, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কোনো লাভ নাই, আমি তোমাকে ফার্স্টেই বলে দিলাম। সো এই জিনিসটা তোমার সুবিধা কি? আমি মনে করি লাস্ট টাইমে তোমার জগন্নাথ এক্সাম দিলা, জাহাঙ্গীরনগর এক্সাম দিলা, এখন তোমার জন্য আসলে এই এক্সাম ব্যাচটা অনেক বেশি জরুরি। এটা ডিসকাউন্টটা এখনো 390 টাকা আর কি। তুমি এখানে 37টা এক্সাম দিতে পারতেছো, 37টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট, এবং এক্সামটা এতটা কোয়ালিটিফুল আমরা তোমাকে এখানে এনশিওর করতেছি যে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি B+D যেখানে এক্সাম দাও না কেন 25 থেকে 30টা MCQ এর মধ্যে হুবহু কমন পাবা, ঠিক আছে? আমরা যে এক্সামগুলো নিচ্ছি 25 থেকে 30টা তুমি হুবহু কমন পাবা। সো এই জন্য তোমার এই এক্সাম ব্যাচটা এত বেশি জরুরি। এখন তুমি তোমার ডিসিশন নিতে পারো। ভর্তি হওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে লাভ নাই। আর প্লিজ ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, আমার আইডি লিঙ্কে মেসেজ দাও, সেখান থেকে আমি তোমাকে অ্যাড করে নিতে পারবো। কারণ হোয়াটসঅ্যাপটা এখন ডিসেবল আছে, যদি ঠিক হয়ে যায় আমি তোমাকে এরকম ভিডিও বানিয়ে জানাই দিব, ঠিক আছে? এটা একটু মনে রাখো। তো এই হলো তোমার ব্যাপারের ডিটেলস, কিভাবে তুমি আসলে 25 থেকে 30টা হুবহু কমন পাবা। আজকে আমার অনেক মন খারাপ, ভিডিও বানানোর ইচ্ছা আমার ছিল না সত্যি কথা বলতে গেলে। সো এই যে তুমি যদি 10টা গিফট ক্লাস চাও, যেটা আমি বারবার দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে লাভ নাই। তুমি আমার ওই যে ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্কটা দেওয়া আছে, ওখানে দিও স্ক্রিনশট, আমি তোমাকে এটা আসলে দিয়ে দিব, ঠিক আছে? তো যারা তোমাদের জন্য আমি এক্সট্রা দুই একটা কথা বলি, যারা অন্যান্য ভার্সিটি এক্সাম শেষে চবিতে এক্সাম দিচ্ছ, দেখো ভাই চবি প্যাটার্ন অন্যান্য ভার্সিটির চেয়ে আলাদা, ঠিক আছে? যেমন আমি কয়েকটা প্যাটার্ন তোমাকে বলে দিই। চট্টগ্রাম ইউনিভার্সিটি জিপিএর উপর 10 mark, SSC pass HSC pass, ঠিক আছে, 10 মার্ক। আর 60 মার্ক হলো তোমার 60 মিনিটের জন্য 100 মার্কের MCQ, total 110, 110-এর মতো তোমার এক্সাম হবে। চট্টগ্রাম ইউনিভার্সিটি যারা অনিয়মিত স্টুডেন্ট, মানে এসএসসি 22 বা এসএসসি 22 এবং এইচএসসি 24 ছাড়া যে কোনো কন্ডিশনের মধ্যে তুমি যদি পড়ো, তুমি 3 মার্ক কাটা খাবা। 100 মার্কের মধ্যে যত পাবা MCQ এর মধ্যে, সেখান থেকে তুমি 3 মার্ক কাটা খাবা, ঠিক আছে? এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু অবশ্যই নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটে না, মানে সাবজেক্ট ওয়াইজ পাস মার্ক আছে। যেমন ধরো ডি ইউনিটের ক্ষেত্রে যদি আমি বলি, এগুলোর কথা আমি অনেক বলছি যে ডি ইউনিটে তোমার আসে হলো আইকিউ এ ধরো পাস মার্ক 8, 20টার মধ্যে 8টা হলো পাস মার্ক। এখন তুমি 20-এর মধ্যে 8টা কারেক্ট করতে পারো কিনা এটা হলো ফ্যাক্টর। তুমি 20টার মধ্যে জাস্ট 8টা কারেক্ট করে দেখো, বাকি 12টা যদি ভুলও করো, বাকি 12টা ভুলের জন্য যে নেগেটিভ মার্ক তুমি 3 খাবা, এটা সাবজেক্ট ওয়াইজ কাটবে না। টোটাল যদি তুমি 100-র মধ্যে 70 পাও, সেই 70 থেকে কেটে নেবে। তার মানে Chittagong university subject wise pass mark মানে হলো যে তোমার জাস্ট কারেক্ট করে দেখাইতে হবে। তুমি যদি কারেক্ট করে দেখাইতে পারো তাহলেই অনেক। এই জিনিসটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? চট্টগ্রাম ইউনিভার্সিটি আরো অনেক হ্যাক্স আছে, তুমি চাইলে আমি তোমাকে জানাচ্ছি। আসলে দেখো এখানে তো মোটামুটি লেখা আছে, এবং এবার FFQ1 কোটাটা আর কি আছে, Q2 কোটাটা আর কি নাই, মানে নাতি নাতি কোটা নাই, শুধুমাত্র সন্তান কোটাটা থাকবে। এবং আমি কয়েকটা হ্যাক্স তোমাকে বলে দিই যেটা তোমার লাইফ চেঞ্জ করে দেওয়ার মতো। যারা অন্যান্য ভার্সিটি প্রিপারেশন নিয়ে চট্টগ্রামের জন্য এখন প্রিপারেশন নিচ্ছ, প্লিজ লিটারেচার পড়ো। লিটারেচার মাস্টার গ্রামার থেকে বা যে কোনো গ্রামার থেকে, ইংলিশ ফার্স্ট পার্টের গুলো না, আউট অফ সিলেবাস যেগুলো বিসিএস লিটারেচার গুলো আছে, এই টাইপ লিটারেচার গুলো শেষ করো। 4 থেকে 5টা কোশ্চেন বি ইউনিটে কমন পাবা। যারা পরীক্ষা দিবা তারা প্লিজ টফেলস বইটা প্লিজ শেষ করো। প্লিজ টফেলসে তোমার মিনি টেস্ট 1 থেকে 5 পর্যন্ত শেষ করতে হবে, এক্সারসাইজ 1 থেকে 38 পর্যন্ত শেষ করতে হবে এবং প্যাসেজগুলো শেষ করতে হবে। একটু তুমি যদি শেষ করতে পারো ইনশাল্লাহ তুমি এখান থেকে দেখা যাচ্ছে মিনি টেস্ট থেকে যেগুলো পিন পয়েন্ট এরর বলে 5টার মধ্যে 3টা হুবহু কমন পাচ্ছ, বাকি 2টা ওইগুলো থেকেই পারবা। আর প্যাসেজ আগে হুবহু কপি করা হতো, এখন খুব একটা কপি করা হয় না, বাট 32টা প্যাসেজ তুমি যদি সলভ করো তাহলে একটা আইডিয়া পাবা যে প্যাসেজ কিভাবে সলভ করতে হয়। প্যাসেজ কিন্তু বি ইউনিটে অবশ্যই অবশ্যই আসবে। যারা চট্টগ্রামে এক্সাম দিবা, বাংলার সেকেন্ড পার্ট প্রিপারেশন একটু কমাই দিয়া বাংলা ফার্স্ট পার্টের উপর জোর দাও। ফার্স্ট পার্টের ফুল সিলেবাস 12টা গদ্য, 12টা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, একটুকু তুমি যদি জোর দিতে পারো তাহলে আশা করি এখান থেকে তুমি 20 থেকে 22টা কোশ্চেন কমন পাবা। যারা চট্টগ্রামে এক্সাম দিবা, চট্টগ্রাম ইউনিভার্সিটি B+ ইউনিটে যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, তুমি বিডি যেখানে এক্সাম দাও না কেন এই কোশ্চেন ব্যাংক 5বার ব্যাখ্যা সহ খেয়ে ফেলাও। বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ এই 4টা জিনিস ব্যাখ্যা সহ 5বার খেয়ে ফেলাবা, ঠিক আছে? মনে থাকবে? ওকে। ওর মধ্যে যে ম্যাথ ট্যাথ আছে না, এগুলো হায়ার ম্যাথ, এগুলো করতে হবে না। তোমরা যারা সায়েন্স থেকে বা কমার্স থেকে আসলে ডি ইউনিটে পরীক্ষা দিবা, যারা ভাবতেছো ভাই আমার হায়ার ম্যাথে দাগাইতে হবে কিনা, না, তুমি জিকেও দাগাইতে পারো। জিকে, হায়ার ম্যাথ, ইকোনমিক যা ইচ্ছা দাগাও না কেন, সেম ফ্যাসিলিটিস, এক্সট্রা কোনো তোমার সমস্যা এখানে আসলে নাই, সেম ফ্যাসিলিটিস পাবা। হ্যাঁ, এই সাবজেক্ট দাগাইলে ওই সাবজেক্ট পাবো পাবো না, এমন কোনো নিয়ম কানুন কিন্তু এখানে নাই। এবং মনে রাখবা ডি ইউনিটের ক্ষেত্রে পাস মার্ক কত? এখানে পাস মার্ক হলো বাংলা 30-এর মধ্যে 10, ইংলিশ 30-এর মধ্যে 10, জিকে 20-এর মধ্যে 8 এবং আইকিউ 20-এর মধ্যে 8। পাস মার্ক মানে হলো যে you have to just correct, তোমার জাস্ট কারেক্ট করতে হবে, ঠিক আছে? তোমার নেগেটিভ মার্কটা টোটাল থেকে কাটা হয়ে যাবে। তাহলে আমি কিন্তু অনেকগুলো হ্যাক্স বলছি, মাথায় রাখো। এবং জিকের জন্য বিসিএস কোশ্চেন ব্যাংক কেন এত বেশি জরুরি? 46তম থেকে 10তম পর্যন্ত বিসিএস কোশ্চেন ব্যাংকটা বাংলা, ইংলিশ, জিকে সবকিছুর জন্য জরুরি, বাট জিকের জন্য স্পেশালি জরুরি কারণ গতবার চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটে এই বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে 18টার মতো হুবহু কমন আসছিল। আর আমরা যে এক্সাম ব্যাচের কথা তোমাকে বলতেছি, কই গেল এক্সাম ব্যাচটা? আচ্ছা যাই হোক, এই যে এক্সাম ব্যাচটার কথা বলতেছে, এখান থেকে কিন্তু তুমি 25 থেকে 30 টাইম থেকে হুবহু কমন পাচ্ছই, নিজেকে যাচাই করতে পারতেছো। আর যেটা না বললেই না, এটা হইলো আমাদের জিকে আলটিমেট যে সাজেশন বইটা আছে, তোমার যদি জিকে নিয়ে খুব সমস্যা থাকে, 80 পেজের একটা সাজেশন আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে রকমারি। আমি জানি না স্টক আছে কিনা, স্টক হয়তো শেষ হয়ে যেতে পারে। এই সাজেশন কিনে তুমি পড়ে ফেলো, 85% হুবহু কমন পাবা। এটা আমাদের নিজেদের প্রোডাকশন, এর চেয়ে আর সহজ কোনো কথা হইতে পারে বলো না। সো এই তো সব মিলে তোমাদের যা বলার বললাম। এবং একটা জিনিস জানানোর জন্য আজকের ভিডিওটা এখানে করা, এটা হলো যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে ভাই, ভূত হতে চাইলে যা হইতে চাও যাই করো, ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডি লিঙ্কে মেসেজ দাও, সেখান থেকে তুমি কি করতে পারবো, আমার সাথে কথা বলতে পারবো বা জয়েন হতে পারবো। বা যারা হোয়াটসঅ্যাপ অলরেডি মেসেজ দিয়েছো, প্লিজ আমাকে আইডিতে মেসেজ দাও, আমি তোমাকে অ্যাড করে নিব। আর আরেকটা ব্যাপার, আমাদের ফাউন্ডেশন কোর্সের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে কিন্তু এক্সাম ব্যাচ ফ্রিতে পাবা। আমি তোমার জায়গায় থাকলে ফাউন্ডেশন কোর্স পারচেজ করে এক্সাম ব্যাচ ফ্রিতে নিতাম। ফাউন্ডেশন কোর্সে আমরা মেইন র ফাইলগুলো দিই, যেখান থেকে বেশিরভাগই আমাদের কমন আসবে, কারণ চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যেহেতু আমি ফোর্থ ইয়ারে পড়তেছি, চট্টগ্রাম নিয়ে কাজ করা আমার মনে হয় না এর চেয়ে ভালো পারফেক্ট সময় আর হতে পারে, ঠিক আছে। আর ভর্তির জন্য তো বললাম হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে কিন্তু লাভ নেই, ডেসক্রিপশন বক্সে চেক করো, সেখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করো, পার্সোনাল আইডি লিঙ্ক। আর হোয়াটসঅ্যাপ যদি ব্যান ঠিক হয়ে যায় আমি তোমাকে অবশ্যই জানাবো, বুঝতে পেরেছো? আজকের ভিডিও এতটুকুই। আমি ক্লিস্ট টফেলস নিয়ে আজকে সত্যি কথা ভিডিও বানাতে চাইছিলাম, কিন্তু আমার মন এতটাও ভালো নাই যে এখন ক্লিস্ট টফেলস নিয়ে, তারপর কোন কুমিল্লা ইউনিভার্সিটির সার্কুলার, হাজী দানেশের সার্কুলার, এগুলো খুঁজে খুঁজে যে ভিডিও বানাবো, এতটা মন আসলে ভালো নাই, সরি ফর that. আশা করি খুব এই প্রবলেমগুলো ফিক্স আপ হয়ে গেলে তারপর আমি এটা নিয়ে কাজ করা শুরু করবো। ভাইয়ের জন্য দোয়া রাখিও, ভিডিওটা অনেক ছোট করলাম, তারা আল্লাহ হাফিজ।